আর্জেন্টিনা বাংলাদেশের ম্যাচের যে মারামারি খুবই দুঃখজনক ভাই বাংলাদেশে আমরা ফুটবলের মধ্যে রেফেরির মানুষ পিটাই প্লেয়ার প্লেয়ারে পিটাই একজন আরেকজনের গায়ের মধ্যে রুবেলের মতো গিয়া মনে করে যে ক্যারাটি ক্যারাটি শট মাইরা দেয় খেলা শেষ হওয়ার আগে সব মারে নেমা যাই আমরা বুঝি ফুটবল খেলা বাংলাদেশ মানে কে জিতছে কে গোল দিচ্ছে আর কিছু বলি না ফুটবল একটা ডিসিপ্লিনের খেলা সারা পৃথিবীর মানুষ অনেক ক্লাব আছে বা অনেক দল আছে অনেক দেশ আছে তারা হায়রাও শান্তি হারার পরে তারা সবার সাথে সবাই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে আর তাদের জিত তারা বলের উপরে দেয় তাদের জিত খেলার উপরে দেয় তাদের জিত তারা ফুটবলের পাসিংয়ে বা রেজাল্টে আনে তিন নাম্বার যাচ্ছি বাংলাদেশের আপনি খুব বাজে কাজ করছেন আপনি আর্জেন্টিনাকে তো লাত্তি মারেন নাই বা আর্জেন্টিনা প্লেয়ার না যারা আর্জেন্টিনার সাপোর্টার আছে বাংলাদেশ বা যারা আর্জেন্টিনা দেশটাকে পছন্দ করে তাদের উপরে আপনি মনে করেন যে লাতি মারছেন আর্জেন্টিনা গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন পরের পরের বোডোর বোর আমরা যাই করি না কেন গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের একটা পার্সোনালিটি আছে বা ইগো আছে থাকতেই পারে তো আপনি ছেলেটাকে পড়ে পয়ের যাওয়ার পরেও তার পাশার মধ্যে একটা লাথি দিচ্ছেন এরপরে যখন সুযোগ পাইছেন আরেকজন আইসি এরপরে একটা গুসি দিচ্ছেন সারা দুনিয়া দেখতেছে এটা আমরা বাংলাদেশের ইমেজ আপনি ছোট করছেন খুবই বাজে কাজ করছেন আপনি আপনি যত ভালো প্লেয়ারই হোক না কেন আপনার ক্ষোভ জিদ রাগ বলের উপরে হওয়া উচিত ছিল এই প্লেয়ারের উপর না এটা আপনি পুরো বাংলাদেশের ইমেজটাকে নষ্ট করে দিয়েছেন আমাদের বাচ্চা কাচ্চাকে যারা ফুটবল শিখান বা প্র্যাকটিস করান ফেডারেশনও বলেন বা লোকাল লিগগুলো বলেন সবার আগে ভাই ডিসিপ্লিন ফুটবলের মেইন মেসেজ হলো কি ডিসিপ্লিন ভদ্রতা ফুটবল কোনো মনে করেন যে বাংলাদেশে শুধু পিটা পিটি মারামারি হয় ফুটবলে বাইরের দেশগুলোতে রেয়ার মারামারি পিটাপিটি খুব রেয়ার খুব মানে যেটা না বললেই চলে মানে ওইরকম কিছু না হলে আম বাইরে বাইরে একটা খেলার মধ্যে গালি দিতে দিতে এবং মেন্টালি একটা টিমের পাশে তোর সিদোর রাখা হয় যারা ফ্যান যে ইচ্ছা মতে গাই যেন প্লেয়ার রাগ করে তারপরে মানুষ এখানে করে না আর বাংলাদেশ এই পরিমাণ তো আপনারা কোনো প্রেশারই পান না ফুটবলে তারপরে যদি এত এত ইগু এত জিপ থাকে ভাই তা আপনারা ভবিষ্যৎ কত ডুজ যাইবেন আর এইসব অকারেন্স থাকলে সামনে তো ভবিষ্যতে ইভেন্ট করবে না বড় কোনো স্টারোন আসবে না বা ভালো কোনো ভালো মানুষগুলো আপনারা ফুটবলে আপনারা বাফুফে ফুটবল ফেডারেশনে তিন নাম্বার প্লেয়ারটার বিপক্ষে ভালো স্টেপ নেন ও বেয়াদব ও স্ট্রিক্টলি বেয়াদব ওরা আমাদের গেস্ট আর্জেন্টিনা যারা আসছে ওরা আমাদের গেস্ট ওদের আমাকে সম্মান করতেইব ওরা ভুল করতে পারে আমরা ভুল করতে পারি না